এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটি রেসিপি নিয়ে। আজ নিয়ে এসেছি কিন্তু চিকেন পাস্তার একটি রেসিপি। তোমরা তো বাড়িতে চিকেন পাস্তা অনেক রকমভাবে খেয়েছো, এইভাবে একবার চিকেন পাস্তা খেয়ে দেখো, সত্যি বলতে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, চিকেন পাস্তার জন্য আমরা এখানে পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, লঙ্কা কুচি নিয়েছি, টমেটো কুচি নিয়েছি আর ক্যাপসিকাম কুচি আর কিছু রসুন, লঙ্কা, আদা নিয়েছি আমরা। এবার আমরা একটা বাটিতে ছোট ছোট পিস করে নিয়েছি বোনলেস চিকেন। তো চিকেনটাকে আমরা ভালো করে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমরা একটি আলাদা পাত্রে রেখেছি চিকেনটাকে, তার মধ্যে আমরা এক চামচ টক দই দিয়েছি আর চার ভাগের এক ভাগ আমরা পাতিলেবুর রস দিয়েছি। এবার আমরা দেব এক চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা কিন্তু আমরা চিকেনের মধ্যে দিয়ে দেব। আর স্বাদের জন্য আমরা এখানে দেব লবণ আর কিন্তু হাফ চামচ মতন আমরা হলুদ গুঁড়ো দেব। আর কিন্তু আমরা এখানে দেব অল্প গোলমরিচ গুঁড়ো। আর কালারের জন্য কিন্তু আমরা এখানে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে কিন্তু ভালো করে কিন্তু আমরা হাত দিয়ে মেখে নেব। খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। তো দেখো আমাদের কিন্তু খুব ভালো করে কিন্তু হাত দিয়ে মাখা হয়ে গেছে। এবার কিন্তু আমরা কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। আর এদিকে আমরা একটি কড়াইতে কিন্তু বেশ খানিকটা আমরা তেল দিয়েছি, সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে তাতে কিন্তু ম্যারিনেট করা চিকেনটাকে আমরা দিয়ে দেব। দিয়ে কিন্তু লো টু মিডিয়াম আঁচে আমরা কিন্তু কষিয়ে নেব। কষানোটা কিন্তু খুব ভালো করে করতে হবে। খুন্তি দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে মিশিয়ে নাড়ব। খুব ভালো করে কিন্তু আমরা চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট মতন কিন্তু লো টু মিডিয়াম আঁচে আমরা চিকেনটাকে কষিয়ে নেব।
পাঁচ মিনিট মতন কষানো হওয়ার পর একটু কষা হয়ে গেলে আমরা কিন্তু তার উপর দেব, এখানে আমরা পেঁয়াজ কেটেছিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ, সেটি কিন্তু কুচিয়ে আমরা দিয়ে দিচ্ছি মাংসর উপরে। এবার দেব আমরা দুটো রসুন কুচি, লঙ্কা কুচি দিয়ে কিন্তু আরও দু মিনিট কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। একে অপরের সঙ্গে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার কিন্তু আমরা এখানে কিছু ক্যাপসিকাম কুচি করেছিলাম, সেগুলিকে কিন্তু আমরা দিয়ে দিয়েছি ক্যাপসিকামের টুকরো। এবার আমরা টমেটোমের টুকরোগুলিও কিন্তু দিয়ে দেবো মাংসর উপরে। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা আবারও কিন্তু কষিয়ে নেব। মিনিট পাঁচেক মতন কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। এদিকে কিন্তু খুব ভালো করে কষানোটা হতে থাক, আমরা কিন্তু অন্যদিকে কিন্তু একটি পাত্রে কিন্তু আমরা জল গরম করে নেব। তাতে আমরা দেব এক চামচ সাদা তেল, লবণ দিয়ে কিন্তু আমরা পাস্তাগুলো কিন্তু দিয়ে দেব। জলটাকে ফার্স্টে ভালো করে আমরা গরম করে নিয়েছি। এবার আমরা এখানে কিছু পাস্তা রেখেছি, সেই পাস্তাটাকে কিন্তু আমরা গরম জলের মধ্যে কিন্তু আমরা দিয়ে দেব। আর সত্যি বলতে পাস্তা কিন্তু এইভাবে খেতে খুবই ভালো লাগে, দারুণ একটি টেস্ট আসে এই পাস্তায়। বিশেষ করে চিকেন পাস্তা যদি বাড়িতে তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, সত্যি বলতে বন্ধুরা খেতে কিন্তু অসাধারণ লাগবে। এবার আমরা কিন্তু পাস্তাটাকে একটু সেদ্ধ করে নেব। এবার কিন্তু আমরা একটি পাস্তা তুলে দেখব যে সেদ্ধ হয়েছে কিনা। এখানে আমরা একটি চামচের সাহায্যে একটি কিন্তু পাস্তা আমরা তুলে দেখছি যে সেদ্ধ হয়েছে কিনা। তো আমাদের কিন্তু পাস্তাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার পাস্তাটা কিন্তু আমরা জল ঝরিয়ে নেব খুব ভালো করে। এখানে আমরা একটি ছাঁকনি নিয়েছি, সেই ছাঁকনিতে আমরা জলটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা ঝরিয়ে নিয়েছি।
খুব ভালো করে জলটাকে কিন্তু ঝরিয়ে নিতে হবে। এবার কিন্তু আমরা কষানো মাংসের উপরে কিন্তু পাস্তাটা দিয়ে দেব। আর এদিকে কিন্তু আমাদের মাংসটাও হয়ে গেছে। এবার মাংসের উপরে আমরা পাস্তাটা ঢেলে দেব। লো আঁচেই কিন্তু করতে হবে। লো আঁচে আমরা পাস্তার সঙ্গে চিকেনটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু একে অপরের সঙ্গে আমরা মিশিয়ে নেব। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু পাস্তাটাকে চিকেনের সঙ্গে কষিয়ে নিয়েছি। আমরা পাঁচ মিনিট মতন পাস্তার সঙ্গে চিকেনকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু আমরা পাস্তা সস দিয়ে দেব। পাস্তা সস দিয়ে কিন্তু ভালো করে আমরা নাড়িয়ে নেব। খুব ভালো করে নাড়িয়ে আমরা পাস্তা সসের সঙ্গে কিন্তু আমরা চিকেনের সঙ্গে আমরা মিশিয়ে নেব। পাঁচ মিনিট মতন কিন্তু আমরা মিশিয়ে নেব। তো দেখো কত সুন্দর একটি কালার এসেছে আর গন্ধটাও কিন্তু অনেক সুন্দর বেরোচ্ছিল আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে বন্ধুরা। তো দেখো আমাদের কিন্তু পাস্তা হয়ে গেছে, তৈরি হয়ে গেছে আজকে চিকেন পাস্তা। এবার কিন্তু আমরা একটি প্লেটে নামিয়ে ফেলবো চিকেন পাস্তা। তো আজকের রেসিপি কিন্তু তৈরি হয়ে গেছে চিকেন পাস্তা। খুব সহজেই কিন্তু আমরা বাড়িতে বানিয়ে ফেলেছি চিকেন পাস্তা। তো বন্ধুরা, আজকের এই চিকেন পাস্তার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে? আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।